ছাত্রদের শান্তি আসবে মনে। বহুত ছাত্র মারা গেছে, বহু তোমার রিক্সা শ্রমিক মারা গেছে। এই ভারতের থেকে সেনাবাহিনী আনছে হেলিকপ্টারে করিয়া, হেলিকপ্টারে করিয়া যেভাবে যাত্রাবাড়ি শ্রমিকরা মোহাম্মদপুর ওই আপনার রায়েরবাগ যেভাবে হত্যা করেছে, এই পশু হত্যা পাকিস্তান সরকারও করতে সাহস পায় নাই। সে পাকিস্তানকে হার মানিয়েছে বর্তমান সরকার শেখ হাসিনা। তাই আমি বলতে চাই, আল্লাহ যদি বাঁচায় এই ছাত্র সমাজে জয় হবে ইনশাআল্লাহ। আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে তোমাদেরকে দোয়া করি বাজান, আমরা রক্ত দিয়েছি, তখন আরো রক্ত দিব। তিরিশ লক্ষ ভাই শহীদ হয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় লাল সবুজের পতাকা আমরা ছিনিয়ে নিয়েছিলাম, এই দেখার জন্য নয়। তাই ছাত্র সমাজকে আমি বলতে চাই, তোমাদের সংগ্রাম জয় তোমাদের হবে নিশ্চয় ইনশাআল্লাহ। আমি মুক্তিযোদ্ধা গেরিলা বাহিনীর কমান্ডার হিসেবে তোমাদের জয় দেখতে চাই ইনশাআল্লাহ। তোমাদের দাবি একটা, শেখ হাসিনা পদত্যাগ ছাড়া এই দেশে আন্দোলন আর থামবে না। দাবি একটাই, শেখ হাসিনা পদত্যাগ। ছাত্রদের দাবি একটাই তো, শেখ হাসিনা পদত্যাগ। এই নিয়ে সংগ্রাম চলছে। আজকে পুলিশের সাথে ছাত্রদের জ্ঞানজাম হচ্ছে, মাস্টারের সাথে জ্ঞানজাম হচ্ছে। দফায় একটা, দাবি এক, শেখ হাসিনা পদত্যাগ। ভারতের দালাল দিয়া আর এই দেশ চালানো যাবে না। বিনা ভোটে সরকার নাই দেশে দরকার। বিএনপি নেতা কর্মীকে ধরিয়া অ্যারেস্ট করা, জামাত শিবিরে ওই ইয়েস করিয়া গুটি সাজাইয়া ক্ষমতা থাকা, ওই মাথা ভাঙ্গা কাউয়া কাজে তুমি যেটা বলো ওটা চলবে না। তোমার বাবা রাজাকার, তুমি রাজাকারের পোলা, মুক্ত মুক্তিযোদ্ধা কথা কম সাউন্ড হবে না। সাউন্ড একটাই, ছাত্রদের রাজনীতি একটাই, শেখ হাসিনা পদত্যাগ ছাড়া এই দেশে শান্তি আর আসতে পারে না। আইয়ুব খান পারে নাই, ইয়াহিয়া খান পারে নাই, স্বৈরাচার এরশাদও পারে নাই, শেখ হাসিনা তুমিও পারবে না। তাই আমি বলতে চাই, ছাত্রদের দাবি একটাই, শেখ হাসিনার পদত্যাগ। তাই জাতীয় আপনার এই যে আমাদের এখানে দাঁড়িয়ে আছি, ছাত্র জাতীয় ছাত্র আন্দোলনের চত্বর করেছে হাইকোর্টের সামনে। আমরা যারা আইনজীবী তাদেরকেও বলতে চাই, আপনারা এই নিরীহ ছাত্র, কারোর ছেলে, কারোর ভাতিজা, কারোর নাতি, তাই বলতে চাই, আপনার বিএ পাস এম এ পাস করে তারা চাকরি পায় না, কেন চাকরি পাবে না? সামান্য ভুয়া মুক্তিযোদ্ধা কোঠা দিয়ে আপনারা চাকরি দিয়ে দেন, মামু খালু টেলিফোনে চাকরি হয়ে যায়। এটা বাদ দিয়ে গণতন্ত্র দেশকে ফিরিয়ে আনতে হবে। ছাত্রদের দাবি যৌক্তিকভাবে আছে, কেন দাবি হলো একটাই, শেখ হাসিনা পদত্যাগ ছাড়া এখন আর এই এখন আর মিটবে না। পাকিস্তান গভর্নমেন্ট এমনভাবে ছিল, তারাও পাকিস্তানের সরকারের সাথে নির্বাচন করেছিল, স্বাধীনের পরেও আছে। বর্তমান শত দলের কারণে জামাতদেরকে নিষিদ্ধ করতে পারে, যার যার বলে বাহু বলে শক্তি করে, কিন্তু এইটা দেশ জামাত শিবির কিন্তু রাজাকার না। আমি দেখেছি জামাতের আমার অনেক মুক্তিযোদ্ধা, আমার আটচল্লিশ হাজার সাতশো চুরানব্বই জন মুক্তিযোদ্ধার মধ্যে প্রায় দুই তিন হাজার জামাতের করে মুক্তিযোদ্ধারা, তাদের নীতি ভালো, আদর্শ ভালো। তাই বলতে চাই, জামাত, শিবির, বিএনপি, হিফাজত, চরমোনাই যারা আছে, ইসলামী দল থাকবে এবং ছাত্রদের আন্দোলন এক দফা চলছে, চলবে। দাবি হলো একটাই, দফার দাবি এক, শেখ হাসিনা পদত্যাগ এটা চাচ্ছে ছাত্রদের, এটাই দাবি ঠিক, এটাই সঠিক। এটা ছাড়া এই ছাত্র সমাজ এরা রাজপথে ফিরে যাবে না। তাই আমি একাত্তর মুক্তিযুদ্ধ সংগ্রাম পরিষদের কেন্দ্র কমিটির সঙ্গে সম্পাদক, বিদেশে জেড পোস্ট গেলে তিন সেক্টর কমান্ডারের সাব সেক্টর কমান্ডার হিসেবে বলতে চাই, ছাত্রদের দাবি যুক্তিসম্মত, তাদের দাবি একটা, বর্তমান আজকে তারা আন্দোলন করেছে শেখ হাসিনা পদত্যাগ চাই, এটা হলো বাস্তব। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।